টিকটক ইউজারদের জন্য দারুণ একটা সুখবর নিয়ে এলাম। সেটা হলো এখন থেকে টিকটকে লাইক ফলোয়ার বাড়াতে পারবেন আনলিমিটেড। এর জন্য গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট আমি আপনাদেরকে শিখিয়ে দেব। এই পয়েন্টগুলো যদি আপনারা স্টেপ বাই স্টেপ যদি ফলো করতে পারেন তাহলে ভাই লাইফ টাইম আপনারা লাইক ফলোয়ার কিন্তু বাড়িয়ে নিতে পারবেন। কিভাবে কাজটা করবেন দেখুন, আপনি যদি নিয়মিত টিকটকে ভিডিও আপলোড করেন এর ফলে আপনি রিচ পাবেন, কিন্তু লাইক ফলোয়ার কিন্তু ততটা পাবেন না। লাইক ফলোয়ার বাড়ানোর জন্য কিছু গোপন সিক্রেট সেটিংস রয়েছে, যে সেটিংসগুলো যদি আপনারা ঠিকঠাক করতে পারেন তাহলে লাইক ফলোয়ার কিন্তু আপনি সহজেই বাড়িয়ে নিতে পারবেন। তো যদি আপনি একজন টিকটক ইউজার হয়ে থাকেন তাহলে অবশ্যই আমি যে এই ভিডিওতে কথাগুলো বলবো স্টেপ বাই স্টেপ আপনাদেরকে ফলো করতে হবে, তবে কিন্তু আপনারা অটোমেটিকলি লাইক ফলোয়ার বাড়াতে পারবেন। তো এর জন্য আমি আপনাদেরকে স্প্যাম কোনো কিছু শিখিয়ে দেব না, একেবারে রিয়েলভাবে দেখিয়ে দেবো। বন্ধুরা, এই কাজগুলো যদি আপনারা করতে পারেন তাহলে লাইক ফলোয়ার বাড়াতে পারবেন। প্রথম যে পয়েন্ট সেটা হলো তাড়াহুড়ো করে আপনারা ভিডিও আপলোড করবেন না। আগে থেকে আপনারা ভেবেচিন্তে নেবেন যে কোন ধরনের ভিডিও আপনারা টিকটকে আপলোড দেবেন। আপলোড দেওয়ার আগে যে কোনো সেটিংস পরিবর্তন করতে হবে এমনটা মোটেও না, তবে আপনাদেরকে আগে থেকেই ডিসাইড করে নিতে হবে যে কোন ধরনের কন্টেন্ট আপনারা টিকটকে আপলোড করবেন। সেই ধরনের কিছু কন্টেন্ট আপনারা আগে থেকে তৈরি করে রেখে দেবেন 10-12টা মতো আপনার হাতে। তারপরে একটা আইডি ক্রিয়েট করবেন। আইডি ক্রিয়েট করার পরে আপনি প্রতিদিন একটা দুটো করে আপনার আইডিতে ভিডিও ছাড়বেন। ছাড়ার পরে ঠিক আছে, আপনি এক সপ্তাহে কাজটা করুন, নিয়মিত ভিডিও আপলোড করুন প্রতিদিন দুটো করে। যখন আপনি এক সপ্তাহ নতুন আইডিতে প্রতিদিন দুটো করে ভিডিও আপলোড করবেন তখন কিন্তু টিকটক কোম্পানির কাছে আপনার একটা পজিটিভ সিগন্যাল যাবে যে না, এই আইডির যে কন্টেন্ট ক্রিয়েশন সে নিয়মিত ভিডিও আপলোড দিচ্ছে, এর ফলে আপনার রিচটা কিন্তু আস্তে আস্তে বাড়িয়ে দেবে। এটা হলো কিন্তু আপনার টিকটকের যে অ্যালগোরিদম, যেটা এঙ্গেজমেন্ট, সেটা কিন্তু বাড়তে থাকবে। 2 নম্বর যে পয়েন্ট সেটা হলো আপনি সুন্দর আকর্ষণীয় কিছু কমেন্ট আপনার আইডি রিলেটেড যেসব আইডিগুলো রয়েছে সেই সব আইডিগুলোকে আপনি ফলো দিয়ে রাখবেন। ফলো দেওয়ার পরে দেখবেন সেই সব আইডিতে কখন ভিডিও আপলোড করা হচ্ছে। যখনই সেই সব আইডিতে ভিডিও আপলোড করা হবে আপনি কি করবেন, সেই সব ভিডিওতে গিয়ে সুন্দর আকর্ষণীয় কিছু কমেন্ট করে দেবেন যেন দর্শকদের দৃষ্টি আকর্ষণ করে, বা আপনি এমন একটা কমেন্ট করে দেবেন যেন যাকে আপনি কমেন্টটা করছেন সে যেন পড়ে উপকৃত হয় বা খুশি খুশি ভাব লাগে তার, সে অবশ্যই কিন্তু আপনার আইডিতে গিয়ে আপনাকেও ফলো ব্যাক দেবে। এর ফলে কিন্তু কি হবে, আপনাদের যে একটা সম্পর্ক সেটা কিন্তু ভালো তৈরি হবে। তবে অবশ্যই ভালো কমেন্ট করতে হবে, কোনো নেগেটিভ কমেন্ট করলে হবে না। এটা হলো 2 নম্বর পয়েন্ট। 3 নম্বর যে পয়েন্টটা আমি আপনাদেরকে বলবো সেটা হলো ভিডিও আপলোডের পরে আপনি সেই ভিডিওটাকে বিভিন্ন গ্রুপে আপনি শেয়ার করতে পারেন, যেমন মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে আপনি গ্রুপে আপনার বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করতে পারেন। যত ক্লিক পড়বে ওই ভিডিওতে ততই কিন্তু আপনার ভিডিওর এঙ্গেজমেন্টটা বাড়বে, যত ক্লিক পড়বে, ঠিক আছে। তবে এমন বন্ধুবান্ধবদের কাছে ভিডিওর লিঙ্ক শেয়ার করা যাবে না যেন তারা না দেখে। তারা যদি আপনার ভিডিওতে ক্লিক করে যদি না দেখে তাহলে কিন্তু মানে আপনার যে ভিডিওতে যে বারবার ক্লিক পড়বে সেটা কিন্তু আসলে ক্ষতির কারণ হতে পারে, ঠিক আছে। ইনভ্যালিড ক্লিক মানে হতে পারে, যার ফলে আপনার এঙ্গেজমেন্টটা আরও কমতে থাকবে। তো এমন কাউকে আপনি লিঙ্কটা শেয়ার করবেন এমন গ্রুপে যেন আপনার ভিডিওটা তারা দেখে, এটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। 4 নম্বর যে পয়েন্ট আমি আপনাদেরকে বলবো সেটা হলো ভিডিওর শুরুতে 3 সেকেন্ড, যেটাকে বলা হয় ইন্ট্রো বা হুক, প্রথমে 3 সেকেন্ড এমন হুক দিতে হবে যেন দর্শকরা আপনার ভিডিওটা দেখতে যেন আগ্রহ বোধ করে। মনে রাখবেন, ভিডিও শুরুতে 3 সেকেন্ড এমনভাবে পাওয়ারফুল ইন্ট্রো বা হুক দেবেন যেন দর্শকরা আপনার ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করে, ঠিক আছে। এটা হলো গুরুত্বপূর্ণ। আপনি যে ভিডিওটা তৈরি করছেন আর কি, ভিডিওতে এমন কিছু মজার সিন রয়েছে যেটা আপনি শুরুতেই বলছেন না, ভিডিওর মাঝখানে গিয়ে আপনি বলছেন, এরম করলে হবে না। আপনার ভিডিওতে মূল যে পয়েন্ট, মজার যে পয়েন্টটা, সেটা শুরুতেই দেওয়ার চেষ্টা করতে হবে 3 সেকেন্ড পর্যন্ত। যদি 3 সেকেন্ড আপনি ধরে রাখতে পারেন শুরুতেই, তাহলে কিন্তু আপনি ভালো পরিমাণ ভিউজ পাবেন, লাইকও পাবেন, প্লাস ফলোয়ারও কিন্তু পাবেন। একটা কথা মানে মাথায় রাখবেন যে আপনার ভিডিওটা যদি আপনি ভাইরাল করাতে চান, যদি ফর ইউতে পাঠাতে চান, তাহলে প্রথমে 3 সেকেন্ড এমনভাবে আপনাকে তৈরি করতে হবে যেন দর্শকরা আপনার ভিডিওটা ছেড়ে না চলে যায়। এটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। এই কাজগুলো যদি আপনি করতে পারেন তাহলে আপনার ভিডিওটা খুব সহজে কিন্তু আপনি ভাইরাল করাতে পারবেন। আর একটা ভিডিও যদি আপনি ভাইরাল করাতে পারেন তাহলে কিন্তু ভাই লাইক ফলোয়ারে বন্যা বয়ে যাবে আপনার আইডিতে, ঠিক আছে। এটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। আমি বেশি কিছু বলে ভিডিওটা বেশি লম্বা করব না, এখানে শেষ করে দিচ্ছি। এই পয়েন্টগুলো আপনারা অবশ্যই ফলো করুন, 100% আপনি ফল পাবেন, এতে কোনো সন্দেহ নেই। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো মনে হয় তাহলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকুন, ধন্যবাদ।